বাংলাদেশের যে বিষয়গুলা সেগুলা যদি বলতে যাই তাহলে আসলে কোনো কিছু বলে শেষ করা যাবে না। তৌহিদ আফ্রিদির যে একটা বিষয়, আজ গত দুই দিন ধরে যে বিষয়গুলা হচ্ছে, আসলে গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত কেউ কিন্তু কোনো মন্তব্য করারই সাহস পায় নাই, কেউ কিন্তু কোনো কিছুই বলে নাই। যেই গ্রেপ্তার হয়েছে অমনিতেই সবার চুলকানি শুরু হয়ে গেছে। একটা বিষয়, আমরা আমরা কিন্তু ভাই বাঙালি, আমরা কিন্তু সবই এগুলা মানে এগুলাই করতে ভালোবাসি। কেন গ্রেপ্তার হওয়ার আগে কি কেউ পোস্ট করতে পারেন নাই? গ্রেপ্তার হওয়ার পরে কেন পোস্ট করতে হবে? বাংলাদেশের মানুষ আসলে ভিডিও করার জন্য টপিক পায় না, যার কারণে এইগুলা এইগুলাই করে। আমিও শুরু করলাম যে আমিও আস্তে আস্তে স্টার্ট করার চেষ্টা করতেছি, এটা হোক যেটাই হোক আস্তে আস্তে আমিও করব, প্রবলেম নাই, স্টার্ট করা তো দোষ নাই, সমস্যা নাই, সব কিছুই আসবে। রাজনৈতিক কথাবার্তা, সমসাময়িক বিষয়ে কথাবার্তা, তারপরে সব সকল বিষয় নিয়ে কথা বলা দরকার। কারণ আমি একজন এখন, আগে হয়তো স্বাধীন ছিলাম না, কিন্তু এখন পুরোপুরি স্বাধীন একজন নাগরিক, সেই প্রেক্ষিতেই হয়তো কথা বলতে পারি। হ্যাঁ, অনেক কিছুই বলতে চাই, হয়তো বলা হয়ে ওঠে না, হয়তো গুছায় বলতে পারি না, তো ক্যামেরার সামনে এসে বলার ওরকমভাবে সেরকমভাবে ক্যামেরার সামনে কখনো বলা হয়নি, তো যার কারণে আর কি বলতে পারি না। হবে, আস্তে আস্তে সবই হবে।